নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। নাক ডাকার সমস্যা, ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা কম বেশি অনেকেরই আছে, কিন্তু এই নাক ডাকার সমস্যা কখন অত্যন্ত বিপজ্জনক হতে পারে বা এই সমস্যার কারণে আপনার আগামী দিনে কি কি ভয়ঙ্কর অসুখ হতে পারে সেটা কিন্তু জানা অত্যন্ত জরুরি। পাশাপাশি এই নাক ডাকা বন্ধ করতে আপনাকে কি করতে হবে, কিভাবে চিকিৎসা করাতে হবে এবং কি ধরনের জীবনযাপন করতে হবে সেগুলো কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয়। আর সেই বিষয়ে আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি senior E N T surgeon doctor Dulal বোসকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল HEALTH কেয়ারে আসার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার।
নমস্কার স্যার। স্যার, এই যে নাক ডাকা সমস্যা নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি, যে নাক ডাকা তো অনেকেরই হয়, মানে কম বেশি নাক ডাকা তো ঘুমের মধ্যে হয় এবং অনেকেই বলেন না আমি তো নাক ডাকি না, এরকম একটা মানুষের ধারণা রয়েছে। কিন্তু প্রশ্ন যেখানে স্যার, যে নাক ডাকা কতটা পর্যায় পর্যন্ত স্বাভাবিক এবং কখন সেটা স্বাভাবিক নয়?
প্রথম কথা হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমার পাশে কে শুতো? মা বাবা, বা কোনো মা বাবার কাছে না শুনে কাকা, কোনো বড়দাদা বা এরকম তো সকলেই।
হুম
এবং সেই সময় থেকে কিন্তু শিশুকাল থেকে কিন্তু আমরা দেখি একটা ঘুমের ভেতর আওয়াজ হয়, এই স্বাভাবিক, আমরা মনে করতাম এটা স্বাভাবিক। এবং ডাক ডাকতো কোনো কোনো সময় এক এক একজন বেশি হয়তো পাশের বাড়ি বাড়িতে কাকার বাড়ি ঘরে গেছি, সেখানে গিয়ে দেখি এমনভাবে নাক ডাকছে যেটা আমাদের কৌতুকের মতন একটা হাসি, বা এই নিয়ে পরে আমরা একটু আলোচনাও করতাম। এইসব তো ছিলই। সুতরাং নাক ডাকাটা আমাদের কাছে তখন মনে হতো বোধহয় এটা খুব একটা আইদার হাস্য কৌতুক ব্যাপার বা এটা স্বাভাবিক, মানে বিশেষ করে বয়সদের কাছে এইটা। কিন্তু পরবর্তীকালে যখন ডাক্তার হলাম বা দেখলাম বা এখন যেটা দেখতে পাচ্ছি যে এখন মানুষের ভেতরে একটা সচেতনতা বেড়েছে, অন্তত গত তিন চার বছর। আমি অন্তত কেন বললাম এটা, আগে এই নাক ডাকাটা যেন সকলেই এরকম, যেরকম আমি প্রথমে যেটা বললাম যে স্বাভাবিক, কিন্তু এটা যে অস্বাভাবিক তার প্রথম হচ্ছে বাপি লাহিড়ী।
হুম
এই বাপি লাহিড়ীর মৃত্যুটা এখন অনেকটা মানুষের ভেতরে একটা সচেতনতা ফিরে এসছে, এবং মানুষ এখন জানে যে এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হুম
এরকম দুর্ঘটনা মানে কি, এমন দুর্ঘটনা তো সেটা তো মানে বলাই কথা না। সুতরাং এইটা হচ্ছে কিন্তু নাক ডাকার হচ্ছে সবচেয়ে চরমতম দুর্ঘটনা আর কি।
হুম হুম হুম
সুতরাং নাক ডাকাকে কখনো অবহেলা করা উচিত নয়।
হুম পাশাপাশি স্যার, যেটা আমার আপনার কাছে আজকে প্রশ্ন, যে এই যে নাক ডাকা নিয়ে আমরা এত আলোচনা করছি, আমাদের সচেতনতা গড়ে তুলতে চাইছি, এবং আপনি যেটা একটু আগে বললেন যে বাপি লাহিড়ীর কথা, যে নাক ডাকার কারণে যার মৃত্যু হয়েছিল, এবার আসি এই প্রসঙ্গে যে নাক ডাকার কারণ কি, কি কি কারণে একজন মানুষ নাক ডাকে?
প্রথম হচ্ছে শিশুকালীন একটা ব্যাপার নাক ডাকা আছে, আবার বয়স্কদের নাক ডাকা আছে। শিশুদের নাক ডাকাটা দেখবেন কোনো নাক নাক তারা নাক দিয়ে নিঃশ্বাস নিতে গিয়ে পারে না হয়তো, বা তাদের অ্যাডিনয়েড বা টনসিল এত বড় যে নাকের পেছনের দিকটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন দেখি নাক ডাকা হয়। অর্থাৎ শিশুকালীন একটা নাক ডাকা। নাক ডাকাটা হচ্ছে যে নিদ্রাকালীন নিঃশ্বাস নেওয়ার সময়, এটি প্রশ্বাস নেওয়ার ছাড়ার সময় নয়।
হুম হুম
এই নিঃশ্বাস নেওয়ার সময় মানে কি, এমন আমাদের নিঃশ্বাস মানে আর প্রশ্বাসের ব্যাপারটা হচ্ছে নাক দিয়ে, নাকের ভেতর দিয়ে হাওয়াটা যাবে এবং সেটা নাকের পেছন দিক দিয়ে গিয়ে টনসিলের দুটো পাশ দিয়ে তালুর নিচে দিয়ে বা পেছন দিক দিয়ে যাবে, গিয়ে গলা গলবিলের ভেতর দিয়ে ফুসফুসের ভেতরে পৌঁছবে।
হুম
এইভাবে আমাদের নিঃশ্বাসটা হওয়া উচিত এবং সেটা হচ্ছে যতটা মসৃণ হবে ততটাই ভালো।
হুম
মানে অর্থাৎ এমন পথটা হবে যে তার ভেতরে সুগম থাকবে এবং তার ভেতরে কোথাও যেন আঘাত না পায় সেই নিঃশ্বাসটা প্রবেশ করতে গেলে ফুসফুসের ভেতরে।
হুম
এইটে যে ঘটনাটা ঘটতে গিয়ে কোথাও এই আপার রেসপিরেটরি আর লোয়ার রেসপিরেটরি, এই দুটো কথাটা আমরা প্রায়শ মানুষের কাছে শুনি।
হুম
এই আপার রেসপিরেটরির কারণটাই হচ্ছে কিন্তু নাক ডাকার, এবং সেটা নিঃশ্বাস নেওয়ার সময়।
হুম
অর্থাৎ তার মানে কি হচ্ছে, আপার রেসপিরেটরি বলতে গেলে তখনই আসবে নাক, নাকে কোনো কিছু কোনো কিছু স্ফীত হলো কিনা, যে দুটো পথ, দুটো নাকে দুটো গহ্বর আছে, নাসিকা গহ্বর, সেই গহ্বর দিয়ে যখন ভেতরে প্রবেশ করছে কোথাও গিয়ে এসে কোথাও আঘাত পাচ্ছে কিনা। সেখানে সবচেয়ে বড় যেটা ঝিল্লি থাকে আমাদের টার্বিনেট বলে, এই টার্বিনেটটা কিন্তু এটা স্বাভাবিক এবং রাখা উচিত, থাকবে এবং সেটা মানুষের বাঁচার জন্য থাকে। তার কারণ হচ্ছে যে পরিবেশের যে বায়ুর যে ইয়ে টেম্পারেচারটা, সেই টেম্পারেচারটা কোনো কোনো জায়গায় দেখা গেল জিরো ডিগ্রি থেকে ফিফটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি এরকম থাকে। সুতরাং আজকে যে বায়ু ফুসফুসে পৌঁছবে সেটা থার্টি সিক্স এইট ডিগ্রি সেন্টিগ্রেডটা হতেই হবে। এই থার্টি এইট ডিগ্রি সেন্টিগ্রেড করতে গেলে তো কেউ একটা করবে, মিনিট এক মিনিটেও নয়, এক কয়েক সেকেন্ডের ভেতরে সেটা পৌঁছবে।
হুম
এই নাকের এই ঝিল্লিগুলো কিন্তু, নাকের এই টার্বিনেটগুলো কিন্তু এগুলো সাহায্য করে। অর্থাৎ এটার বায়ু মানে রক্তর মাধ্যমে কিন্তু এগুলো হচ্ছে, অর্থাৎ সেখানে একটু বন্ধ, একটু খোলা, একটু বায়ু বেশি রক্ত ঢুকলো, তাতে একটু ঝিল্লিতে বেশি রক্ত ঢুকলো, এইগুলো কিন্তু হতেই থাকে, এটা নর্মাল এটা। কিন্তু এটা যখন অস্বাভাবিকভাবে ফুলে যায় বা নাকের যে মাঝখানের যে পার্টিশন সেটা যদি খুব ব্যাকা থাকে বা না তার নাকের পেছন দিকে বা বিশেষ করে বাচ্চাদের অ্যাডিনয়েড যদি থাকে, তাহলে ওই যে নাকের কারণে কিন্তু যে হাওয়াটা প্রবেশ করবে সেই হাওয়া প্রবেশটা অনেকটাই সংকুচিত হলো। সংকুচিত হলে শব্দ সৃষ্টি হয় কখন? সংকুচিত হতেই পারে যে কোনো কারণে, হয়তো একটা মানুষের পলিপ রোগ হতে পারে, কিন্তু সেই সংকুচিত কিন্তু ধাপ কাছাকাছি আসতে হবে এবং তার পাশ দিয়ে বায়ু যেতে হবে এবং দুটো যেটা পরস্পর যে লাগছে সেটা পাশাপাশি লাগবে, একটু সামান্য ধাক্কা খাবে, তখনই শব্দ সৃষ্টি হয়। এটা শব্দ সৃষ্টির মূল কারণটাই হচ্ছে এইটা। তা সুতরাং ওই জায়গায় কোনো শব্দ সৃষ্টি তৈরি করলো, নাক যেহেতু স্ফীত হয়ে গেল বললো স্ট্রাকচারাল। আর এইবার আরও নিচে যেটা যাচ্ছে গিয়ে তালুটা, বিশেষ করে বয়স্ক লোকেদের যেটা দেখা যায় যে তাদের এমনি পঞ্চাশ বছরের পরে শিথিলতা আসতে আরম্ভ করে। শিথিলতা মানে কি, আমাদের যে তন্তু রয়েছে সেই তন্তুগুলো আস্তে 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 তার শিথিল হয়ে যাওয়া, শক্তি স্ফীত হওয়া ক্ষমতাটা কমে গেল, মানে কন্ট্রাকশন থাকে না। আর ঘুমের ঘরে তো আরও বেশি, সে আরও রিল্যাক্স থাকবে, আরও তা যে সমস্ত তন্তুগুলো সেগুলো আরও ছোটো হতে থাকবে। সুতরাং এর সঙ্গে টাংটা শুয়ে আছি, উল্টে শুয়ে থাকার জন্যে আস্তে আস্তে টাং পেছনে ফল ব্যাক হলো, টাংটা আরও সংকুচিত হলো। তাহলে এই যে তালু সংকুচিত হলো, তালুর ক্ষমতাটা যে স্ফীত, যে কন্ট্রাকশন পাওয়ারটা গেল পেছনে গিয়ে, আলটিমেটলি একই যেটা জিনিসটা হলো, নাকে যেরকম সরু পথ হয়ে গেল, কাছাকাছি হলো, এটাও তাই। এইবার হাওয়াটা যেই প্রবেশ করছে আর একটা সরু পথ দিয়ে যখন যাচ্ছে, সুতরাং তাদের সঙ্গে ঘর্ষণ হচ্ছে, আওয়াজটা সৃষ্টি হচ্ছে। এই আওয়াজের তারতম্যের উপরে নির্ভর করে যে কত বেশি জোরে নাক ডাকছে, কত আস্তে নাক ডাকছে, সেই তার উপরে। একটি স্বাভাবিক একটু যদি নাক ডাকে তারও একটা মাত্রা আছে, আবার খুব অস্বাভাবিকভাবে যে হাওয়াটা যে যাচ্ছে সেটা আরও সংকুচিত হচ্ছে। এই দুটো কারণ, এইটা দুটো করতে গিয়েই দেখা যায় যে আমরা এমন কিছু কিছু টেস্ট করে জানতে পারি, যেন স্লিপ স্টাডি বলি।
এই যে স্লিপ স্টাডি করে আর কিছু দেখি না, দেখি ওই সংকুচিত আর প্রসারিত তার ক্ষমতাটা কতটা শিথিল হলো, কতটা অক্সিজেন ভেতরে যেটা আলটিমেটলি ফুসফুসে গিয়ে পৌঁছবে, তার অক্সিজেন কতটা আমাদের ব্রেনে গিয়ে পৌঁছচ্ছে, তার সেখানে কতটা মাত্রার ডিফারেন্স হচ্ছে। সেখানে আমাদের দেখা যায় যখন এই অক্সিজেনটা কমছে শরীরে, কমতে কমতে যেই কার্বন ডাইঅক্সাইডটা বাড়ছে, কার্বন ডাইঅক্সাইড বাড়তে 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 একটা সময় এসে যায় যখন এই কার্বন ডাইঅক্সাইডটা এত মাত্রা হয়ে গেল যে রেসপিরেটরি ডিপ্রেশন হয়। এই রেসপিরেটরি ডিপ্রেশন যখন হয় তখনই আমাদের ভগবান আবার এটা মানে আমাদের ভগবান বলুন বা আমাদের সৃষ্টিকর্তার যে সৃষ্টি আমরা হয়েছি, রেসপিরেটরি সেন্টারটা সেই জন্য একটা নিউমোট্যাক্সিক সেন্টার আর অ্যাপনোস্টিক সেন্টার, দুটো সেন্টার ভগবান দিয়েছে, একটা ডিপেন্ডেন্ট অন অক্সিজেন, একটা ডিপেন্ডেন্ট অন কার্বন ডাইঅক্সাইড। এই যে কার্বন ডাইঅক্সাইডের সেটা হচ্ছে মৃত্যুকালীন বাঁচানোর জন্যে তাকে যখন অক্সিজেনটা কমতে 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 গিয়ে এমন একটা জায়গায় এবং কার্বন ডাইঅক্সাইড বাড়ছে এত করতে গিয়ে একটা জায়গায় এসে যখন পৌঁছবে তখন আমাদের জাগিয়ে দিতে দেয়, এবার তুমি জাগো। সেই জন্য দেখবেন যখন ঘুমোচ্ছে, এই যে নাক ডাকছে নাক ডাকছে, হঠাৎ সে উঠে পড়লো।
হুম।
উঠে পড়ে মানে কি, তাকে বাঁচালো প্রকৃতি, তাকে বাঁচালো যে তুমি ওঠো।
হুম, হুম। হুম।
এই উঠে গিয়ে সে যখন লাফিয়ে ঝাঁপিয়ে এরকম করলো, অর্থাৎ অক্সিজেনটা তখন হান্ড্রেড পারসেন্ট ভেতরে ঢুকে গেল।
হ্যাঁ।
বেশ কিছুক্ষণ এরকম অক্সিজেন যখন শরীরের ভেতরে প্রবেশ হতে হয়ে গেল, তখন অক্সিজেন স্যাচুরেশন আবার হান্ড্রেড যখন এসে গেল, তখন আবার দেখা গেল সে স্বাভাবিক হলো, আবার সে ঘুমিয়ে পড়লো। কিন্তু কিছু আবার কিছুক্ষণ পরে সেই আবার শিথিল যে তন্তুগুলো শিথিল হলো, বা নাকের বক্র বা পলিপ, বা বাচ্চাদের হলে অ্যাডিনয়েড, টনসিল, বা জিভটা খুবই মোটা, মানুষ খুবই স্ফীত মোটা, খুবই মোটা, তাদের ভেতরে তন্তুগুলো খুবই মোটা হয়ে গেল, আলটিমেটলি যে ছোট হয়ে গেল, সুতরাং সে আবার দেখা গেল অক্সিজেনটা কমতে আরম্ভ করলো।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। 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 হুম।
সুতরাং এই খেলাটা কিন্তু যতক্ষণ আট, ইউজুয়ালি মানুষ ছ ঘন্টা থেকে আট ঘন্টা তার প্রয়োজনের যেটা দরকার সেটা সে ঘুমানোর দরকার জন্য ঘুমোয়।
ঘুমায়।
এইটার ভেতরে সে তার পাঁচবার ছবার সাতবার হয়। আর বাপি লাহিড়ীকে তো আপনারা দেখেছেনই যে যেহেতু তার চেহারাটা খুবই মোটা ছিল, সুতরাং ইউজুয়ালি একটা আমরা মেশিন ব্যবহার করি, সেই মেশিনটা উনি ব্যবহার করতেন, কিন্তু সে কোনো কারণে হয়তো সেদিনকে ব্যবহার করেননি, কোনো তার এত ব্যস্ত ছিলেন বলে, বা একটা ট্রায়াল দেয় মানুষ, কিন্তু সেই সময় অঘটনটা এবং দুর্ঘটনা ঘটে গেল, যেটা আমরা একটা ওই রকম একটা শিল্পীকে আমরা হারালাম।
হুম। হুম, হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
তা সুতরাং এই নাক ডাকাকে অবহেলা কখনো করা উচিত না। নাক ডাকা সারানো যায়।
হুম।
কেন সারানো যায় আমি বললাম, যেটা যে তন্তুগুলো ভীষণ ল্যাক্স হয়ে যাচ্ছে, তাদের স্ফীত হয়ে যাচ্ছে, তখনই হচ্ছে। যেহেতু বয়স বাড়ছে বলেই হচ্ছে, অথবা বাচ্চাদের অ্যাডিনয়েড টনসিল বড় হচ্ছে বা নাকের যে মাঝখানের যে পার্টিশনটা সেটা বক্রকান্তি হলো বা পলিপ হলো, এইগুলোকে চিকিৎসা করলে যেহেতু আমরা সারাতে পারি, সুতরাং আমরা সারিয়ে জায়গাটাকে যে নিঃশ্বাস প্রশ্বাসের যার ভেতর দিয়ে যাতায়াত করবে সেটা যেন খুব স্বচ্ছ হতে হবে এবং সেটা মসৃণ হতে হবে এবং সুন্দরভাবে যেতে হবে এবং কোনো পাশাপাশি কোনো যেন তন্তু কাছাকাছি নাও এসে পৌঁছয় সেইটা দেখতে হয়। সুতরাং এইটা মানে আমাদের কিন্তু দরকার। এই যে দরকার বললেই তো দরকার নয়, দরকার অনেক সময় তো শিথিল থাকলোই, বয়স হচ্ছে শিথিল হবেই, তাহলে আমরা কি করে এর থেকে প্রতিকার পাবো?
একদম।
আমরা নিজেরা যদি আজ প্রতিকারের চিন্তা না করি, আমরা যদি রোজ না ভাবি, যে মানুষ তার নাকের পার্টিশন মোটামুটি ঠিক চলছিল, যার পলিপ নেই, অথচ আমার আস্তে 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 কেন নাক ডাকা বাড়ছে, এইটা তো সবসময় বড় একটা প্রশ্নটা আসবে।
হুম হুম একদমই একদমই।
তাহলে এই প্রশ্নটা আসলে তার মানে কি আমার শরীরটা চল্লিশ বছরের উপরে হয়ে গেছে, আমার শিথিলতাটা এসে গেল, তাহলে এই শিথিলকে আমি কি করে শক্ত করব আবার? সুতরাং আমরা যেটা বলি লাইফস্টাইল মডিফিকেশান যেরকম বলে, তা লাইফস্টাইল মডিফিকেশানটা কেন? এটা শরীরের যেরকম ডায়াবেটিস, হাইপারটেনশন, বিভিন্নভাবে বিভিন্ন রোগকে রক্ষা করার জন্য যেটা যেটা দরকার, এখানেও কিন্তু সেই একই লাইফস্টাইল মডিফিকেশানটাও দরকার।
হুম হুম
এই লাইফস্টাইল মডিফিকেশান কি? আমার এখানে যেহেতু আপার রেসপিরেটরি মানে ওপরের যে সেই জায়গাটা বন্ধ হচ্ছে বা সেই জায়গাটা সংকুচিত হচ্ছে, একবারে বন্ধ তো হচ্ছে না, তাতে মরে যেতাম আমরা, তার সংকুচিত হচ্ছে, সেই সংকুচিতকে আমাকে আবার প্রসারিত করতে হবে, তাহলে আমাকে কিছু সেই জায়গার এক্সারসাইজ করতে হবে।
হুম হুম হুম
তার সব আমরা মানুষ সকলেই জানি যে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্যে বলে না যে তুমি এক নেবে ছাড়বে, ডান দিক দিয়ে বাঁ দিকে নেবে, বাঁ দিক থেকে যে ডান দিকে নেবে, বিভিন্ন যে নিঃশ্বাস প্রশ্বাসের যে সমস্ত সেগুলো তো করা উচিতই প্রতি মুহূর্তে করা।
হুম হুম হুম
আর যেহেতু নাকের ওই পাশ পোর্শনের থেকে জিভ তালুটা বেশি বড় হয়ে যাচ্ছে, তার জন্য এটা বেশি ওই জায়গাটাই হয়, সেই জন্য ওই জায়গাটার জন্য করতে হয় একটা এমন স্ফীত যেটা হয়ে রয়েছে তাকে কি করে শক্ত করব।
হুম হুম
সবচেয়ে সোজা নিয়ম হচ্ছে যে যদি আমি কোনো যেরকম বেলুন ফোলানো বা শাঁখ বাজানো, এই দুটো যদি আমি খুব করি তাহলে কি মুখের ইন্ট্রা যে এয়ার প্রেশারের কালামটাকে বাড়ানো, খুব চাপ দেওয়া, তাহলে মাসেলটাকে খুব শক্ত করা হয়।
হুম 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 হুম
তাহলে আমি যদি একটা প্রতিদিন কুড়ি বার করে বেলুন ফোলাই বা কুড়ি বার করে শাঁখ বাজালে না ঠিক আর ঠিক সেটা এমন আওয়াজের ব্যাপার, কিন্তু বেলুন ফোলানোটা খুব সোজা।
হ্যাঁ
এই যদি আমি বেলুন ফোলাতে পারি তাহলে, এবং নিঃশ্বাস নেওয়ার নিঃশ্বাস প্রশ্বাসে যত কিছু ব্যায়াম যদি আমি ভালোভাবে করতে পারি, এবং লাইফস্টাইল মডিফিকেশান যেটা এস, যেহেতু একটা শরীরের স্ফীতটাকে কে করছে, আরও আরও করছে আমার স্বাভাবিক শরীরের অন্যান্য রোগ, যেরকম হাইপার টেনশন, ব্লাড প্রেশার, মোটা হয়ে যাচ্ছে, যা সেইগুলোকে তাদের যদি আমি রোগা করতে পারি তাহলে কি মাসেলের যে টোটাল যে ওয়েটটা তাকে আমরা সংকুচিত করতে পারছি।
হ্যাঁ হুম হুম
তাহলে এগুলোকে যদি আমি খুব ভালোভাবে প্রতিদিনই যদি সকালে আর বিকেলে যদি এক্সারসাইজ করি, বিশেষ করে আপার রেসপিরেটরি যেগুলোর এক্সারসাইজগুলো, অথবা আজকালকার দিনে হয়তো মাঠ টাটগুলো আমাদের শহর কেন্দ্রিক, এগুলো গ্রামে যতটা না হয় শহরে বেশি হয়। কেন আমাদের জীবনযাত্রাটা খুব একটা লিমিটেডের ভেতরে এখানে সে এখানে আমরা ভীষণ কর্মজগতের সঙ্গে এত জড়িত থাকি এবং আমাদের মাথা যেখানে বেশি কাজ করছে, শরীর যেখানে কাজ করছে না, এই সমস্তগুলো বা শহরে আজ খেলা খেলাধুলোর মাঠ টাট সেগুলো সবই আজকাল নেই বলতে গেলে।
হুম হুম
সুতরাং জিম কেন্দ্রিক হয়ে গেছে। সুতরাং অবশ্যই মানুষ যদি ভালো সুস্থ থাকতে গেলে জিমে যাওয়ারও দরকার। জিমে গিয়ে শরীরের অন্যান্য মাসেলকে যেরকম সংগঠিত করার জন্যে আমরা জিম করি, সেই রকম রেসপিরেটরি ট্র্যাকটাও যাতে সুন্দরভাবে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জন্যে তার যে সমস্ত নিঃশ্বাস প্রশ্বাস ঘটিত যে জিমগুলো সেগুলোও করা উচিত। সেই যদি রেগুলার করা হয় তাহলে এই স্ফীতটা যে কন্ট্রাকশনটা হওয়ার দরকার মাসেলের এবং তার যদি ক্ষমতাকে ফিরিয়ে আনতে পারি, তাহলে আমার সব যে যে বায়ুস্তম্ভ যেটা যাতায়াত করছে শরীরের সামনের দিক দিয়ে বা পেছনের দিক দিয়ে, সেইটা যদি আরও মসৃণভাবে করতে পারি তাহলে আমরা নাক ডাকা থেকে মুক্ত পাবো।
হুম হুম
এবং আমাদের শ্রদ্ধেয় বাপি লাহিড়ীর মতন যে সমস্ত ঘটন, যে মানুষের যে আজকে রাত্রে ঘুমিয়ে অনেকেই মারা যায়, যেরকম বাপি লাহিড়ী হয়েছিল সেরকম অনেক আমরা শুনি যে ঘুমের ঘরে মারা গেছে।
হুম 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 হুম
তাদের যে হার্ট অ্যাটাকের থেকে আমি বলবো যারা বয়স্ক তাদের কিন্তু, এবং তাদের যদি ইতিহাস থাকে যে তারা খুব নাক ডাকতো, সুতরাং তাদের কিন্তু এইটা একবার ভাবা উচিত যে এই নাক ডাকাটাই তাদের মৃত্যুর প্রধান কারণ হলো এবং তার জন্যই অক্সিজেনটা অভাব হলো, তাকে ভগবান বা প্রকৃতি তাকে জাগালো না, সে না জাগানোর জন্যে বা সে চেষ্টা করেছিল হয়তো সে পারেনি, সেই যে কোনোভাবে দুর্ঘটনাটা ঘটে গেল, মানুষ যা আলটিমেট যে জিনিসটা সেটা হয়ে গেল, খুব দুঃখজনক ঘটনা।
হুম। হুম। হুম।
সুতরাং নাক ডাকাকে আমরা বলবো কখনো অবহেলা করা উচিত না। অনেক সময় যে রোগা হবে, রোগা থাকলেই যে আমার নাক ডাকবে না, এটা কিন্তু নয়।
হুম। হুম।
এখানেও কিন্তু রোগ যেরকম আছে সেই নাকের রোগগুলোকে দেখ দেখাতে হবে নাক কান গলার ডাক্তারকে।
হুম।
তালুকটা অন্য কারণ বা টনসিলটা বড় হয়েছে কিনা, বা বাচ্চারা যে যারা নাক ডাকছে, যে বাচ্চা শিশুরা অন্যমনস্ক হচ্ছে, মা বাবারা অত খেয়ালও করে না যে শিশু কেন হঠাৎ অন্যমনস্ক হয়ে যাচ্ছে, পড়াশুনো করছে না, এত ইরিটেবল হয়ে যাচ্ছে, কারোর কথা শুনছে না, সব কিছুতেই একটা যেন অন্যরকম হচ্ছে। শিশুদের ক্ষেত্রে কিন্তু সেটা আরও ভালোভাবে দেখা উচিত, বাবা মায়েদের ভীষণভাবে চিন্তা করা উচিত যে তার নাক ডাকাটাও একটা কারণ কিনা বা আয়ুটা যাচ্ছে কিনা।
একদমই। একদম। স্যার, আমার একটা প্রশ্ন আছে। আপনি একটু আগে বলছিলেন যে যাদের নাক ডাকার সমস্যা আছে চিকিৎসকরা তাদেরকে একটা মেশিন দিয়ে থাকেন, যেটা বাপি লাহিড়ীর ক্ষেত্রে হয়তো সেদিন কোনো কারণে উনি নিতে পারেননি।
হ্যাঁ,
তো এই মেশিন যারা নেন তাদের কি প্রতিদিন রাত্রিবেলা ঘুমাবার সময় মেশিন নিতে হবে?
অবশ্যই নিতে হয়, কিন্তু এই যে মেশিনটা মেশিনটা আমি কি বললাম যে আমাদের প্রত্যেকটা মানুষের যেটা অক্সিজেন যে স্যাচুরেশন লেভেলটা সেইটা দেখার জন্য ওই মেশিন, এবং সেটা থার্টি একটা আমাদের মাত্রাতে যে থার্টির ওপরে হলেই তার একটা বললে এমন একটা জায়গায় এসে পৌঁছলো যে তাকে নিয়ে ভাবনা চিন্তা আমাদের সময় হলো। তা সুতরাং এই মেশিনটার অবশ্যই, কেন সোজা কথা হচ্ছে অক্সিজেন স্যাচুরেশন বডিতে আমাদের যেটা সবচেয়ে ভালো, করোনার সময় মানুষ যারা, আমরা সকলেই জানি যে একশো, সকলে তখন জেনে ফেলেছে যে একশো অক্সিজেন দরকার, নব্বই হলেই তখন আমাদের বাড়িতে সকলেই অক্সিজেন কোথায় অক্সিজেন কোথায় এই নিয়ে হই হই পড়ে গেল, পড়ে যায়।
হুম। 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 হুম।
তাহলে অর্থাৎ নব্বইয়েরটা আছে আমাদের একটা মাত্রা, যে মাত্রার অতিক্রমও করা যাবে না।
হুম।
কিন্তু যারা ক্রনিক রেসপিরেটরি প্রবলেম যাদের হয় তাদের কিন্তু অক্সিজেন স্যাচুরেশনটা সবসময় ওই কাছে অনেক দিন ধরে থাকে, তা চলে। তাদের আমরা বলি নিউরোলজিক্যাল যেগুলো সিমটমসগুলো আসতে আরম্ভ করে, হয়তো আসে না, কিন্তু দেখা গেল ক্রনিক রেসপিরেটরি ফেলিওর হচ্ছে, what ever the, say Lower respiratory হোক বা আপার রেসপিরেটরি, মানে নাক ডাকার কারণে হোক বা লাং ঘটিত কোনো ডিজিজের জন্য হলো, সেই তার কোনো কারণেই নব্বইয়ের নিচে হতে থাকলেই তখনই আমাদের ওই অক্সিজেন স্যাচুরেশন রিলেটেড তখন এমন একটা কিছু দিতে হবে।
hmm. হুম। হুম।
বায়ু এখন যে মেশিন সেটা কিন্তু অক্সিজেন দিই না আমরা, সেটা এই বায়ুকে আমরা কি করছি, প্রেশার দিয়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, আর মুখটা দিয়ে তোর বন্ধ করে রেখে দিয়ে নাক দিয়ে দেওয়া সোজা বলে নাকের সামনে এটা দেওয়া হয় যাতে বুককে সেটা পৌঁছে যায়।
হুম হুম হুম
সুতরাং তাকে সারা রাত ধরে সে ঘুমোক, নিশ্চিতে ঘুমোক, এবং সে ঘুমোনোর ভেতরে যেন কোনো ব্যাঘাত না হয় এবং নিদ্রা যেন সুনিদ্রা হয়, যাতে আগামী দিনে সে সকালবেলায় উঠে যে তার যে কর্তব্য, যা তার যা কাজ, সে যেন সুষ্ঠুভাবে করতে পারে।
হুম
সেই জন্যেই এই এয়ারটা আমাদের দেওয়ার প্রয়োজন। সেই সেই মেশিনকেই বলা হয় তো সিপ্যাপ মেশিন। এই সিপ্যাপ মেশিনটাকে সুতরাং রাত্রে ঘুমানোর সময় যদি আমি খুব সেফলি ওটা দিয়ে রাখি, তাহলে অন্তত জানবো রাত্রে এমন কিছু ঘটনা ঘটবে না যে তাতে একটা দুর্ঘটনা তার তৈরি হয়। সেই জন্য সেই সময় অবশ্যই তাকে দিতে হবে। এটা নয় যে আজকে দিলাম না কালকে দেবো, এই আজ আর কাল ভাবা চলবে না। আমার কাছে সংগঠিত একটা কারণ রয়েছে যেটা আমাকে রাত্রে বিঘ্নিত করতে পারে, আমাকে খুব খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। সুতরাং আমি তার কোনো রিস্ক নেব না, আমি ব্যবহার করবই। কিন্তু সেই অনেকে মন তো চায় না যে আমি কেন আমি ঘুমোবো, আরামে ঘুমোবো, কোনো মেশিন ব্যবহার করবো না কিছু, কিন্তু আমি কেন ব্যবহার করব? ব্যবহার করছি আমার বাঁচার জন্যে।
হুম
আবার আমাকে বাঁচতে গেলে এইটা ব্যবহারও করবো না, সেটাও আমার দরকার। তাহলে আমাকে জিম করতে হবে, আমাকে ব্যায়াম করতে, শুধু ব্যায়াম নয়, আমাকে বেলুন ফোলাতে হবে, আমার রেসপিরেটরি যে নিঃশ্বাস প্রশ্বাসের এক্সারসাইজগুলো করতে হবে, আমার সমস্ত প্যারামিটার্স যেগুলো ব্লাড প্রেশার ভালো থাকে, আমার সব শরীর ভালো থাকে, তার ব্যবস্থাটা করতে হবে।
হুম হুম
সুতরাং সচেতন হতে হবে, শারীরিক সচেতনা। শরীর খারাপ মানে সর্বদিক দিয়ে শরীর খারাপের সঙ্গে জড়িত হচ্ছে এই নাক ডাকা। আজকে আইসোলেটেড নাক ডাকটা, একটা বয়স্ক লোকের নাক ডাকলো, শুধু নাক ডাকা আরম্ভ হলো কেন হলো, তার সঙ্গে ও কারণগুলোও যুক্ত থাকে বেশিরভাগ লোকের।
হুম
সুতরাং সব সমস্ত চারিদিকটাকে আমাকে সুন্দরভাবে সারিয়ে নিতে হবে, প্রয়োজন অনুযায়ী আমার যেটা স্বাভাবিকতা সেইখানে ফিরিয়ে আনতে হবে, এবং যতক্ষণ না আসছে ততক্ষণ আমাকে সিপ্যাপ ব্যবহার করতেই হবে।
একদমই। অনেক ধন্যবাদ স্যার, আমরা অনেক কিছু খুব গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এবং একেবারেই তাই স্যার যেরকমভাবে বললেন যে একসময় এই নাক ডাকাটা আমরা খুব প্রশান্তির সুরে ব্যবহার করতাম, যে শান্তিতে নাক ডেকে ঘুমোচ্ছে, কিন্তু আজকে কিন্তু নাক ডাকলে সেটা কিন্তু আর শান্তির বিষয় নয়, সেটা কিন্তু চিকিৎসকের পরামর্শটা নেওয়া অত্যন্ত জরুরি। কারণ আপনারা শুনলেন যে নাক ডাকার কারণে কি কি মারাত্মক বিপদ হতে পারে। তাই আগামী দিনে যাদের এই নাক ডাকার সমস্যা রয়েছে তাদের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য, সচেতনতা গড়ে তোলার জন্যই আমাদের এই অনুষ্ঠান। অবশ্যই আপনারা সচেতন হোক, যাদের নাক ডাকার সমস্যা রয়েছে তারা নিজেরা নিজেদের খেয়াল রাখুন। স্যার যেভাবে বললেন সেই জীবনযাত্রাটা আপনারা এখন থেকে গড়ে তুলুন এবং খুব প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। স্যার আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন ইমেজ বেঙ্গল HEALTH CARE. নমস্কার।